আসসালামু আলাইকুম
ভাই ওয়ালাইকুম আসসালাম, কি লাগবে
ভাই? নতুন ফোন কিনছি, আমার নেট লাগবে, নেট মানে প্যাকেজ, নেট প্যাকেজ তিনশো চারশো দুশো টাকার প্যাকেজ থাকে একটা, তার নেট দেন।
ভাই? এই যে কোনটা নেবেন, তিরিশ দিনের না পনেরো দিনের না সাত দিনের, কোনটা নেবেন?
আমার তিরিশ দিনে দেওয়ার বলছে তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
দেন দেন তাড়াতাড়ি দেন।
নাম্বারটা বলেন।
Zero one seven two
seven five তিনশো নব্বই না ভাই?
তিনশো নব্বই টাকা।
এই যে বাকি দেখা নাও, নেট লাগলে এসে নেবে।
আচ্ছা ঠিক আছে, রাখেন।
ঠিক আছে।
কোনটা গ্রামীণ কোনটা বাংলা লিঙ্গ তো কিছুই বোঝো না। শালার এই সরাই বেচা টাকা সবারই চলতেছে, মোর চলে না কেন? মুই যে টাকা রিচার্জ তুমি এই টাকা মানে মোর পানির জলত ভাসি গেল মনে হয়। আল্লাহ, এ আমি নতুন ফোন কিনছি, নতুন ফোন কেনার পরে আমি এমবি ভরাইলাম, প্যাকেজ ভরাইলাম, তারপর আমার নেট চলতেছে না কেন? নেটওয়ার্ক এলে মোর মাথা ঢুকবে নয়। এখন দোকানদারের কাছে যাই, যা যেটুক চালাইছি ওটুক কাটাকাটি করিয়া বাকি টাকাটা ফেরত আনুন যায়।
সমস্যা কি ভাই?
আমি যে দুই দিন আপনার কাছে একটা ইন্টারনেট প্যাকেজ নিয়ে যাই নাই, ওই দুই দিন হিসেব করেন কত এমবি গেছে, নেওয়ার পর তারপর আমার বাকি এমবি নিয়ে আপনার টাকা ফেরত দেন আমাকে।
হ্যাঁ ভাই, কি ক্যালকুলেটর কি দুই দিন আগত না নেট নিয়ে গেলেন, আজকে ফির কি সমস্যা?
আমার দুই দিন আগে নেট চলছিল, আর এখন থেকে আর চলে না, কালকে রাত থেকে আর চলে না।
আরে
আমার নেট ইয়ে করেন হিসেব করিয়া আমি কত নিচ্ছি।
আরে ভাই, নেট উপরে থেকে বন্ধ করে দিছে।
আমার বাড়ি এখানে, আমার উপরে কোনো লোক নাই। আপনি ইয়ে করেন হিসেব করে দিয়া আমার এমবি আপনি নিয়ে আমার টাকা ফেরত দেন।
আরে ঢাকা উপরে থেকে বন্ধ করে দিছে নেট।
আপনি ফাইজলামি করেন, উপরে কোনো লোক নাই, আপনি বেরোন, বেরো দেখি আসেন কোনো লোক আছে কিনা, আসেন বেরোন। আরে ভাই ফাইজলামি করেন নাকি আপনি?
আরে ভাই ঢাকা থেকেই বন্ধ করে দিছে নেট।
আমি কি ঢাকা নেট চালাই? আমার বাড়ি এখানে টাওয়ার, আমি এখানে রিচার্জ করছি, এমবি নিছি, আমি এখানে চালাবো। ঢাকা ঢুকে আমি কি বুঝি? আমি অত কিছু বুঝি না। আমার আমি দুদিন নেট চালাতে পারতেছি না, আমার নেট ফেরত নিয়ে আমার টাকা ফেরত দেন।
আরে ভাই নেটটা বন্ধ করে দিছে, এই পাগলা পাগলা বুঝে কেমন করি?
কি আমি পাগলা? এই তোমার থেকে বেরো, ওখান থেকে বেরো।
আরে ভাই এটা নেট তো উপরে থেকে বন্ধ করে দিছে, আমার কিছু করার কিছু আছে?
উপরে কোনো লোক, আমি
ভাই এটা কি কাঁচা মালের দোকান নাকি আমি ফেরত নেব? এটা উপর থেকে বন্ধ করে দেওয়া।
আরে উপর থেকে কোনো বন্ধ না, উপরে কোনো লোক নাই, আমি দেখি নাই। চলেন আমার ওখানে যাবো, চলেন। আরে চলেন। মা বলবে কোথাও তোর বাপ ফেরত দিবে। পাগলা, মুই পাগলা, পাগলা। নাম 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 লোক আছে, দেখ কত লোক আছে, তো ছাড়া দিয়ে আমার নেট ফেরত দে।
আরে পাগলা টাগলা হয়েছে নাকি? আরে ঢাকা বন্ধ করে দিছে উপরে।
হ্যাঁ কিসের জন্য ঢাকা? মুই ঢাকাত কি বাস করং? মুই গ্রামত বাস করং, মোর গ্রামের মধ্যে টাওয়ার আছে, গ্রামের মধ্যে আমার টাওয়ার আছে, আমার নেট গ্রামত চলবে।
আরে দেখ তো
আমি ঢাকা কে আমি কি ঢাকাত মোবাইল কিনছি?
পাগলা টাগলা হইলো নাকি?
আমার মোবাইল কিনছি, নতুন মোবাইল, আমি নেট চালাবো না, আমার মাথা নষ্ট।
ভাই চাটা দেখো একটা।
চা খাওয়া বাদ দিয়ে তোর ভাই ওটা বিকাশের দোকানদারের সাথে ডাঙাডাঙি মেরেছে, টাওয়ারের ওটা তাড়াতাড়ি যা, টাওয়ারের ওটা।
পড়ে না।
এটা উপর থেকে বন্ধ করে দেওয়া।
ওরে ভাই মুই উপরে বোঝম না, উপরে কোনো লোক আছে? আছে লোক, কোনো লোক আছে?
আরে উপরে থেকে বন্ধ করে দেওয়া।
ওরে ভাই মুই ঢাকা, মুই কে ঢাকা?
পাগলা টাগলা হচ্ছে নাকি একেবারে?
মোর বাড়িত মুই উলিপুরত, মুই উলিপুরত মুই নেট চাং, মুই নেট ছাড়া মুই বাসন নং। নতুন মোবাইল কিনছং, নেট বুলি কিনছং, তোমার ওটা প্যাকেজ কিনছং মুই তিনশো আশি টাকা দিয়া। মোর কি টাকা কি কামড়াইছে? মোর নেট আনি দাও, মোর নেট আনি দাও, টাকা ফেরত দাও, মোর মোর টাকা ফেরত দাও।
আরে ভাই এটা উপরে থেকে বন্ধ করে দিছে।
ওরে ভাই উপরে আমি বোঝং, উপরে কোনো লোক আছে? কোন লোক আছে? কান বন্ধ করে দিবে উপরে? ঝড় বৃষ্টি হয়েছে, কোন বাতাস হয়েছে যে বন্ধ করে দিবে? ওর বন্ধ করে দিবে, আমার টাকা ফেরত দাও। কোনো কথা শুনবো না আমি, কোনো কথা শুনবো। আমার নেট দেয় না রে, আরে নেট দেয় না, টাকা ফেরত দে।
আরে উপরে থেকে বন্ধ করে দিছে। ছেড়ে দে, কলার ছেড়ে দে। কি হয়েছে সেটা কথা দাও।
আরে ভ্যানটা পাগলা হয়েছে আমরা।
আরে পরশু দিন মুই উইয়ের কাছে আসি ইন্টারনেট প্যাকেজ কিনছং তিনশো আশি টাকা দিয়া, কেনার পর দুই দিন চলাইছং, চলার পরে কালকে আর আজ থেকে মোর নেট চলে না।
হ্যাঁ কিনছিস। হ্যাঁ হ্যাঁ
ওই আজকে বলছে যে মোর নেট চলে না, মোর নেট ফেরত দে, তাহলে মোর টাকা ফেরত দে। নেট চলে না, দুনিয়ার খালি কাহিনী আছে।
আরে ঢাকা থেকে বন্ধ করে দিছে আমরা, আসে ফির নেট
ঢাকা তুই থাকো, মুই উলিপুরে থাকং,
আমি বুঝছি, শোনো শোনো কি হয়েছে শোন। নেটের যে সেন্টারটা, মানে ঢাকা থেকে যে সারা বাংলাদেশে নেটটা চলে, ওই জায়গার মধ্যে হামলা, বিভিন্ন দুর্যোগ সমস্যা হয়েছে, ওই জায়গার মধ্যে বিভিন্ন গন্ডগোল লাগছিল, লাগার পরে ওটা সরকারি ভাবে নেটটা বন্ধ করে দিছে। তুই দোকানদার এটা ধরিয়া যাতা কবে লাগছিস?
সেটা কবার নয়, আমাকে করে দিছে।
এটা কোন নয় যে ঢাকা থেকে বন্ধ করে দিছে।
উপরে বলে বন্ধ করে দিছে, উপরে কোনো মানুষ আছে?
ওই যে উপরে বন্ধ হয়ে গেছে।
আরে এই টাওয়ারের উপরে তো নয়, আমার গ্রামের টাওয়ারের উপরে, এটা ঢাকার, ঢাকা একবার উপরে, একবার সেন্টার যেটা ওই জায়গা বন্ধ করে দেওয়া।
কোন ঝড় বৃষ্টি হয়েছে তাহলে
তো কইছে উপরে তুমি এটা লোক নিয়ে আসছে, এটা টাওয়ারের উপরে থেকে নেট বন্ধ করে দেয়, একবার একবার সেন্টার থেকে নেট বন্ধ করে দিছে, বন্ধ করে দিতে।
কোন বন্ধ করে আমার নেট চলে না, আমি নাই।